আসসালামু আলাইকুম, cooking studio by Hafsa Mimi আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ তৈরি করেছি চিকেন কোফতা। কি নামটা শুনে অদ্ভুত লাগছে তো? এই অদ্ভুত খাবারটা খেতেই কিন্তু খুব অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই চিকেন কোফতাটা তৈরি করা হয়। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ চিকেন কিমা। আপনারা চাইলে এখানে বিফ কিমাটাতেও করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তাটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়াসস আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আপনারা চাইলে এখানে টমেটো কেচাপটাও দিতে পারবেন। এখন এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। ভালোভাবে মাখা হয়ে গেলে এখন এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর এখন হাতের তালুর মধ্যে কিছুটা পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। তারপর চিকেন কিমাটা নিয়ে হাতের তালুর মধ্যে রেখে দুই তালুর সাহায্যে এখন এটাকে গোল করে নিব। গোল করে নিয়েছি, একটা চিকেন বল রেডি। সেমভাবে আমি আপনাদের আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো চিকেন বল তৈরি করে নিব। সবগুলো চিকেন বল তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এয়ারটাইট বক্সে বা জিপলক্স ব্যাগে প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। প্যানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এক এক করে সবগুলো চিকেন বল দিয়ে দিব। সবগুলো চিকেন বল প্যানে দিয়ে দিয়েছি। এখন এক পাশ হয়ে আসলে উল্টে দিব। উল্টে পাল্টে দুই পাশ ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার করে দুই পাশ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন সবগুলো চিকেন বল উঠিয়ে নিব। সেম প্যানে কিছুটা পরিমাণ তেল উঠিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দেব 1 টেবিল চামচ জিরা বাটা। দিয়ে মশলাগুলোকে এখন ভালোভাবে ভেজে নেব, যেন আদা রসুনের যে স্মেলটা থাকে এটা যেন চলে যায়। মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া।
দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব 2 কাপ পরিমাণ টক দই। টক দইয়ের পরিবর্তেও কিন্তু আপনারা লিকুইড মিল্ক দিয়েও এই রান্নাটা করতে পারবেন। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ না উপরে তেলটা ভেসে আসে ততক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, উপরে কিন্তু তেলটা ভেসে এসেছে। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি মুরগির মশলা 2 টেবিল চামচ। এখন এটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াসস আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। আপনারা চাইলে এখানে টমেটো সসটাও ব্যবহার করতে পারবেন। এখন এটাকেও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দেব যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষে আসে ততক্ষণ পর্যন্ত। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন বলগুলো দিয়ে মশলার সাথে আবারও ভালোভাবে 2 মিনিটের জন্য ভেজে নেব। 2 মিনিট পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পর নাড়াচাড়া করব না। এখন এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের জন্য রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। চিকেন কোফতা কিন্তু রেডি। এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই চিকেন কোফতাটা কিন্তু আপনারা রুটি বা ভাতের সাথে খেতে পারেন। আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।